আপনি যদি তকবীর তশরিক পাঠ না করেন তাহলে অবশ্যই আপনি গুণাকার হবেন কেননা তশরিকের দিনগুলোতে প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক নারী পুরুষের উপর তকবীর তশরিক পাঠ করা ওয়াজিব এখন প্রশ্ন হচ্ছে তকবীর তশরিক কি এবং কখন থেকে তা পাঠ করা ওয়াজিব এর উত্তর হচ্ছে নয় জিলহজের ফজর নামাজের পর থেকে তেরোই জিলহজের আসর নামাজ পর্যন্ত মোট দেশওয়াক্ত ওয়াক্ত

অম্ম হ আকবর অম্ম হ আকবর ওয়ালিল্লা ইল তাক বীর পাঠ করার সময় অবশ্যই পুরুষেরা উচ্চ স্বরে পাঠ করবে যদি তারা নিচু স্বরে পাঠ করে তাহলে তাদের তাকে বীরেতা শিখ আদায় পাবে না আর মহিলাদের ক্ষেত্রে নিজেরা শুনতে পায় এমন আওয়াজে তাকে বীরেতা শিখ পাঠ করা ওয়াজীব তেমনিভাবে যদি কোনো ব্যক্তি তাকে বীর রেতা শিখ পাঠ করতে ভুলে যায় আর সে মসজিদ থেকে বের হওয়ার আগেই তার স্মরণ হয়ে যায় তাহলে সে অবশ্যই তা পাঠ করে নিবে আর যদি সে মসজিদ থেকে বের হয়ে যায় তাহলে তার এই ওয়াজিব ছুটে যাবে যে ওয়াজিবের কোনো কাজা নেই এবং এই ওয়াজিব ছেড়ে দেওয়ার কারণে ওই ব্যক্তি গুণাকার হবে আর মহিলাদের ক্ষেত্রে যদি তারা তাকে শিখ পাঠ করতে ভুলে যায় এবং নামাজের স্থান ছেড়ে অন্য কোনো কাজে লিপ্ত হয়ে যায় তাহলেও তাদের এই ওয়াজিব ছুটে যাবে এবং এই ওয়াজিব ছুটে যাওয়ার কারণে তারা গুণাকার হবে এজন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে যেন কোনোভাবেই আমাদের থেকে তাকে বীরতা শেখ ছুটে না যায় তাই মহিলাদের উচিত হচ্ছে যেহেতু তারা ঘরের মধ্যে নামাজ আদায় করে এজন্য তাদের নামাজের স্থানে এমন কিছু চিহ্ন রাখা এমন কিছু লিখে রাখা যাতে করে নামাজের পর ত্যাগ বীরে তাশ্রিকের কথা স্মরণ হয়ে যায় পাশাপাশি আরেকটি মাস আলা হচ্ছে যদি কোনো ব্যক্তির তা দিনগুলোর মধ্যে কোনো অক্তের নামাজ কাজা হয়ে যায় তাহলে সে যদি ওই দিনগুলোর মধ্যেই কাজা নামাজ আদায় করে নেয় তাহলে অবশ্যই তার উপর ত্যাগ বীরে পাঠ করা ওয়াজিব আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে তার সন্তুষ্টির জন্যে কুরবানি করার তৌফিক দান করুন পাশাপাশি যেই বিশেষ আমলগুলো আমাদের জন্য অবধারিত করেছেন সেই আমলগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করার তৌফিক দান করুন আমি